হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতোই আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, এটা বৃহস্পতিবারের ছোট মিনি ব্লগ। বৃহস্পতিবার আর শুক্রবার মিলিয়ে একটা ব্লগ করেছি। তো দেখো, ঘুম থেকে উঠে গেছি আর উঠে দেখো ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। আগের দিন মার শরীরটা খুবই খারাপ ছিল, তো সকালবেলা উঠে দেখো ঝটপট ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর দেখো বাবা মাছ নিয়ে এসছে। আর আজকের দিন ছিল শুভ ভাইফোঁটার দিন, তো আমাদের তো ভাই নেই, তো ভাইফোঁটা দেওয়া হয়নি, তো খাওয়া দাওয়াটাই হবে। আর মার শরীর খারাপ মানে চিকেন হবে না, সেই জন্য মাছ নিয়ে এসেছিলো বাবা। তো দেখো মা ঝটপট রান্নাটাও করে নিয়েছে। আর যখন আমি খেয়েছিলাম তখনই ভিডিওটা করেছিলাম, তাই দেখো দু পিস মাছ পড়ে আছে আমার আর আমার হাজব্যান্ডের জন্য। তো দেখো মা সেদিন রান্না করেছিল সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে চিংড়ি মাছের কারি, মানে চিংড়ি মাছ। আর এটা ছিল দেখো পটল আলু চিংড়ি, আর ছিল দেখো মাছের ঝোল আলু দিয়ে। তো এটাই ছিল রেসিপি, খুবই ছিল ভাইফোঁটার দিনের খাবার। তো যাই হোক দেখো খাবার পরে একটু রেস্ট করে তারপরে বরের সঙ্গে যাব বাড়িতে, কারণ আজকে বাড়িতে অনেকটা কাজ আছে, তো সেই জন্য যাব। আর ছেলেকে নিয়ে যাব না, তো সেই জন্য বাড়িতে আবার আসবো, মানে মায়ের বাড়িতে আবার আসতে হবে। তো দেখো খাওয়া দাওয়া ছিল এটাই। তো খাওয়ার পরে দেখো চলে গেছিলাম বাড়িতে। আর বাড়িতে গিয়ে অবস্থা দেখো কি কাণ্ড, মানে ব্যাচেলারদের মতো অবস্থা হয়েছে। তো আমি ছিলাম না, তো বিছানাপত্রের অবস্থা খুবই খারাপ। তো গুছিয়ে তারপরে আবার বাড়িতে চলে আসবো, কারণ মায়ের বাড়িতে আসতে হবে, ছেলেকে রেখে গেছি। তো দেখো এটা পরের দিন, মানে আমি আবার বাড়ি গিয়েছিলাম, কারণ রেশন তোলা ছিল সেই জন্য। তো আজকে রেশনটা ধরে নিলাম। আজকে শুক্রবার, এটা শুক্রবারের একটা মিনি ব্লগ। তো দেখো ঘুম থেকে উঠে সোজা চলে গেছিলাম রেশনে, সেখান থেকে চলে গেছিলাম বাড়িতে। আর স্নান টান করে তারপর দেখো পুজোটা দিয়ে তারপরে রান্নাও করে দিলাম একটুখানি, কারণ রান্না না করলে তো হবে না। তো সেই জন্য তো দেখো ঝটপট রান্নাটাও করে দিয়েছি। আর চলো কী কী রান্না করেছি বলি। আমিষ আর নিরামিষ মিশিয়ে দু রকমের রান্না করে দিয়ে এসেছিলাম। তো দেখো সাদা ভাত, আর ছিল ডাল, আর ছিল ভাজা, এটা ছিল দেখো লোটে মাছের ঝুড়ো, আর এটা ছিল দেখো কচু আলু মাছের ঝোল। তো এটাই ছিল আজকের রেসিপি, বাড়িতে করে দিয়ে চলে এসেছিলাম। আর দেখো মায়ের বাড়িতে চলে এসেছি। তো মায়ের বাড়িতে আস্তে আস্তে একটু ভাবলাম চলো ভিডিও করে নিই, তো সেজন্য একটুখানি করে নিলাম। তো দেখো স্নান টান করে চলে আসছি মায়ের বাড়িতে। তো মায়ের বাড়িতে এসে দেখো সন্ধ্যেবেলা প্রচুর মজা করেছি। তো যাই হোক একটুখানি খেয়ে নিয়েছিলাম, খাওয়ার পরে প্রচুর মজা হয়েছে, মানে আজকেও বাজি ফাটিয়েছি। আর তোমরা কারা কারা বাজি ফাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো সন্ধ্যাবেলা টিফিনে ছিল মোগলাই, তো দারুণ খেতে লেগেছিলো। আর এটা ছিল দেখো চিকেন এগ দিয়ে তৈরি মোগলাই, তো খুব সুন্দর খেতে ছিল। তো যাই হোক দেখো বাজি ফাটিয়েছিলাম, মানে বাজি আমাদের এখনও ফাটানো চলছে, দিওয়ালি এখনও চলছে। আর আমার ছেলের তো এখনও দিওয়ালি চলছে, শেষই হয়নি, বাড়ি যাওয়ার কোনো নাম নেই। তো বাড়িতে নিয়ে যেতে হবে, কারণ স্কুল খুলবে সামনেই। তো যাই হোক ব্লগটা কেমন লাগলো জানিও। আর দেখো এটা ছিল সাপ বাজি, আর তোমরা কারা কারা সাপ বাজি ফাটালে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে এটা ফাটাতে। তো কোনো শব্দ হয় না, ভালোই লাগে। তো ব্লগটা কেমন লাগলো জানিও। তো আজকের মধ্যে এখানেই রাখছি। আর আমার ছেলের তো বাড়ি যাওয়ার কোনো ইচ্ছেই নেই, দেখো কাণ্ড, খুবই মজা করছে দিদুন বাড়িতে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে।